যে যা কিছু করুন না কেন দুঃখ ছাড়ার কিছুই পাওয়া যাবে না এখানে আমি ভালো পড়াশোনা করে চাকরি পাবো ঘর বাঁধবো সুখে থাকব দেখুন দুনিয়ায় কজন সুখে আছে চাকরি পাওয়ার আগে যা কষ্ট এ পুরো বর্ণনা আছে ভাগবতমে আমরা সুখ পাই দুঃখের কিছুটা লাঘব তাকে বলে সুখ এত আমার ভারাক্রান্ত দুঃখ ছিল একটু দুঃখ কমে গেল যেন আপনার ধরো ফোড়া হয়েছে কি যন্ত্রণা অপারেশন হয়েছে ওষুধ লাগিয়েছেন কি গো দাদা কেমন আছেন একটু ভালো লাগছে আবার কয়েকদিন পরে কেমন আছেন বেশ ভালো আছে শুধু তাই না আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য প্রপাত বলছেন চিররোগী রোগী দুঃখ বিছানাতে শুইয়া শুইয়া ভালো আছে কয়ে হাসিয়া আছে আপনি হসপিটালে যাবেন বিশেষ করে অর্থোপেডিক হসপিটালে অর্থোপেডিক মানে যেখানে হাড়গোড় ভাঙা হয় মানে না ভেঙে যান ওখানে জোড়া হয় যে কোনো একটা কিছু ভাঙা হয় আবার ডাক্তাররাও কিছু ভাঙে তার তাতে ইনকাম হবে কি করে তারাও কিছু ভেঙে জুড়ে আবার ঠিক আছে দেখবেন কারোর পা এরকম তোলা আছে কারোর হাদের এরকম তুলে যে নরক অর্থোপেডিক হসপিটালটা তবু গিয়ে জিজ্ঞাসা করেন কাকু কেমন আছেন কাকু ভালো আছে আপনার দেখুন হসপিটালের রোগীকে জিজ্ঞাসা করলে কি বলে কি বলে হয়তো আইসিউতে আছে চারিদিকে নল লাগানো আছে নাকে কানে পেটে চারিদিকে নল বাবা কেমন আছো हूं माने কথা বলতে পাচ্ছেন না তো हूं माने ता आपने की माने करो ভালো আছে ঠিক সেই রকম আমার পরিস্থিতিরটাও একজন বুঝে যে আমি ভালো নেই যতই আমি বলি না কেন যতই আমি নিজে কাজ কাজর করি না কেন আমি ঘর বানাবো ঘরের উপরে লিখে দেবো শান্তি ভিলা শান্তি কুঞ্জ শান্তির নীড় শান্তি নিকেতন জানা এখন তো শান্তি ঝগড়া চলছে সবাই জানেন তো পেপারে আপনারা শান্তি নিকেতনও এখন শান্তি নাই শান্তি শান্তি নাই তো আমি ঘর বানালে শান্তি পাবো কি করে ঘরের উপরে লিখতে পারেন হ্যাঁ বিলাস ভবন আনন্দ নিকেতন আনন্দ নিলয় অনেক কিছু আনন্দ অনেক কিছু শান্তি লিখতে পারেন ঘরে গিয়ে ঢুকে দেখুন না কারগিলের যুদ্ধ চলছে প্রত্যেক ঘরে প্রত্যেক ঘরে এটা বাস্তবিক সত্য